গত পনেরোই মার্চ থেকে সতেরোই মার্চ অবধি সোনারপুর লিটল ম্যাগাজিন প্রদর্শনী ও সাহিত্য সম্মেলনের আয়োজন করা হয়েছে। সোনারপুর ঘাসিয়াড়া প্রগতিশীল নাট্য সংস্থার প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। সহযোগিতায় দক্ষিণের সাঁকো, আবাদ, রেশম ঝাঁপি। আয়োজক বনানী। উদ্বোধন সঙ্গীতে ছিলেন সৃজনী মণ্ডল, সভাপতি কবি নীলাঞ্জন শাণ্ডিল্য, উদ্বোধক প্রাবন্ধিক ও গবেষক জাহিরুল হাসান। সম্মানীয় অতিথিবৃন্দ ডক্টর বিকাশ কান্তি মিদ্যা, শ্যামল কান্তি দাস, সুখেন্দু মজুমদার, পার্থজিৎ চন্দ। উজ্জ্বল উপস্থিতি সুব্রত চট্টোপাধ্যায়, অনুকূল মণ্ডল, পবিত্র মণ্ডল, নিখিল মণ্ডল, বরেন্দু মণ্ডল, আফিফ ফুয়াদ, প্রণব সরকার, উৎপলেন্দু মণ্ডল, শ্যামল জানা, আবু রাইহান, বিভাস রঞ্জন মণ্ডল, হরপ্রসাদ রায় প্রমুখ।
আমাদের প্রিয়জন কাছের জন সঞ্জয় কুমার দের বর্ণ শেখে কর্ণ এই বইটি উদ্বোধন করবেন আমাদের প্রিয় সাহিত্যিক চিত্রকর শ্যামলকান্তি জানা মহাশয়, শ্যামল শ্যামল জানা মহাশয়। সবাইকে আমি একটু আসবার জন্য আহ্বান জানাচ্ছি, সবাই একটু সামনে এগিয়ে আসবেন। আজকে সঞ্জয় দার বই উদ্বোধন হচ্ছে আমাদের এই মঞ্চে, আমরা খুব খুশি। সঞ্জয় দা তার একটি সৃষ্টিকর্ম একটি মলাটে গেঁথে ফেলেছেন, আমরা সেই বইটি পাচ্ছি আজকে আমাদের এই সোনারপুর লিটল ম্যাগাজিন প্রদর্শন ও সাহিত্য সম্মেলন অনুষ্ঠানে। আমরা সবাই খুব খুশি, আনন্দিত এবং সঞ্জয় দাকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন যে একটি সৃষ্টিকর্ম আমাদের সামনে তুলে ধরলেন। হুম, যাক, আমরা খুশি হয়েছি। এবারে আমরা মাইক্রোফোনে আহ্বান জানাচ্ছি। আমি খুব খুব অল্প কথায় শুনতে চাইছি ডক্টর পার্থজিৎ চন্দ্র মহাশয়কে। আজকে পুরস্কৃত পার্থজিৎ চন্দ্র আমাদের প্রিয়জন। ভালোই তো লাগছে, গত বছরের মতো আমরা এবারে বেশ কিছু মানুষ একত্রিত হয়ে বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত পত্রিকা বনানীর সহযোগিতায় আমরা এই যে দ্বিতীয় বৎসর লিটল ম্যাগাজিন মেলা করতে পারছি, এটা আমাদের কাছে গর্বের, এটা আমাদের কাছে খুব একটা স্বপ্নকে সফল করার মতোই। আমরা এই এই পত্রিকা নিয়ে আমরা খুব আপ্লুত, কারণ চল্লিশটি বছর যে পত্রিকা নিরলস সাধনার মধ্য দিয়ে সাহিত্য সৃষ্টি করে গেছে, সাহিত্যিক সৃষ্টি করে গেছে, সে অবদান বাংলা সাহিত্যে কম নয়। বনানী আমাদের কাছে একটা গর্বের পত্রিকা, আমাদের কাছে একটা খুব প্রিয় পত্রিকা।
বহু কবি সাহিত্যিক আমরা আমার নাম প্রবীর রঞ্জন মন্ডল।
দাদা, আপনার নাম এবং পরিচয়? স্বাগত
আমি দীর্ঘদিন যাবৎ শিশু কিশোরকাল থেকেই বিভিন্ন পত্রপত্রিকাতে লিখি, পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বাইরেও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং ভারতবর্ষের বাইরেও বিভিন্ন পত্রপত্রিকাতে লিখে থাকি।
আমরা এক্ষুনি শুরু করব আমাদের তিন ব্যাপী যে সাহিত্য সম্মেলন এবং লিটল ম্যাগাজিন প্রদর্শন শুরু করার কথা ছিল, সেই শুভ উদ্বোধন একটু বাদেই হবে।
গল্প, কবিতা, ছোটদের ছড়া লিখে থাকি এবং বনানীর সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত।
উদ্বোধন।